সালারকে খুব বাড়ি বেড়েছে, সালারকে দু চার টাকা না ফেললে হবে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যে চারখানা সাতাশ ডি বক্সের ফুল ডিজে সেট আপ। তো দেখতেই পাচ্ছ পুরো মেশিনের সেট আপটা। তো সেখানে আমরা মেশিন ব্যবহার করেছিলাম আঠেরোখানা আউজা হাজার মেশিন এবং তার সঙ্গে টিউটারের জন্য পাঁচখানা। তো আঠেরো পাঁচ তেইশখানা মেশিন ব্যবহার করেছিলাম সেখানে। তো কোথায় গিয়েছিলাম? তো আমরা সরস্বতী উপলক্ষে গিয়েছিলাম পাঁচামি ঠাকুর বিসর্জন করতে। তো দেখতেই পাচ্ছ যে একটা গাড়ির মধ্যে আমরা চারখানা সাতাশ ডি বক্স সেটিং করেছিলাম। তো পাহাড় এলাকা পুরোটাই, সেখানে পাথর তৈরি হয়। তো সঙ্গে আছে আমার রাজুদা, বাইরে থেকে এসেছিলো সে। তো পাহাড়ে মাঠের মধ্যে এসে আমাদেরকে সাউন্ড চেক করেছিলাম সেখানে। তো সেখানে আমরা ফার্স্ট টাইম ছিলাম। তো দেখতেই পাচ্ছ একটা বারো চাকা গাড়ির মধ্যে পুরো চারখানা সাতাশ ডি বক্স এবং তার সঙ্গে দুখানা ইঞ্জিন সেটিং করেছিলাম। তো বন্ধুরা, একশো আটখানা স্পিকারের ডিজে সেট আপ রেডি। তো একশো আটখানা স্পিকারের সেট আপটা দেখে তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটা গাড়ির মধ্যেই আমরা চারখানা সাতাশ ডি বক্স, দুখানা ইঞ্জিন, তেইশখানা মেশিন এবং দশখানা সার্ফি লাইট সেটিং করেছিলাম। তো কিভাবে করেছিলাম ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, একদম ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ পুরোটাই কিন্তু পাহাড়, ক্যাসার, খাদান এলাকা। তো মাঠের মধ্যে নিয়ে গিয়ে আমরা সাউন্ড চেক করেছিলাম। তো প্রত্যেকেই ভিডিওটি দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে একদম চারখানা সাতাশ ডি বক্সের বেস দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে।
ওরে তোর মাস্তানি পাড়ার কুকুর গেলার সামনে দেখাগা, এই বাঘের সামনে লয়।
Jule light and sound, power of Sarda Bazar.
তোমার বক্তব্য কি
Mixed by D J Sabirul, Khidirpur Bazar.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে পাঁচামির বৌদিগুলো এবং দাদাভাইগুলো আমাদের যে ডিজে গানে ডান্স করতে পারছে না, তাদের গানগুলো কিন্তু অন্যরকম, নর্মাল ইউটিউব থেকে বাজিয়ে তারা ডান্স করছিল। তো আমাদেরকে খুবই ভালো লেগেছে ও ওদেরকে ওদের আমাদের গানে ডান্স দেখালো।